Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? দেখুন, দু হাজার পঁচিশ সাল, এই পঁচিশ সালে বৃশ্চিক রাশিদের কেমন যাবে? এই বৃশ্চিক রাশিদের ধাইয়া ছিল, সেই ধাইয়াটা উঠে যাবে আর কয়েকদিন বাদেই। তার ফলে কিন্তু বৃশ্চিক রাশির দারুণ সময়। এই বৃশ্চিক রাশির এক মানুষরা কেমন হয়ে থাকে? বৃশ্চিক রাশির মানুষেরা কিন্তু গুপ্তবিদ্যায় পারদর্শী এবং এই মানুষেরা সহজ সরল হয় এবং একটু জেদি হয়, পরউপকারী হয়। মা কাউকে যদি কিছু কমেন্ট করে সেটা কিন্তু সে রাখে এবং স্পষ্ট বক্তা এবং সবাইকে নিয়ে থাকতে ভালোবাসে। এরা একটু সরল প্রকৃতির লোক। এরা সাদাকে সাদা বলতে ভালোবাসে, কালোকে কালো বলতে ভালোবাসে এবং এরা সবসময় একলা চলনীতি নিয়ে চলতে পছন্দ করে। কিরকম জানেন? কারুর হেল্প এরা পছন্দ করে না। লোককে হেল্প করবে কিন্তু নিজে কারুর হেল্প নেবে না এবং সবকিছু তার দুঃখ কষ্ট জ্বালা সব সে নিজেই বহন করে, কাউকে বহন করতে দেয় না। বরং অপরের দুঃখ কষ্ট সে বহন করে, পরিবার লোকদেরকে সে বহন করে। বাড়িতে পরিবারে কেউ যদি অসুবিধায় থাকে তাদের কিন্তু সে দেখে। এইটা হলো বৃশ্চিক রাশির প্লাস পয়েন্ট। এবং এরা নিজের পায়ে দাঁড়াতে পারে। মহিলারা, পুরুষের ক্ষেত্রে অতটা হয় না, কিন্তু মহিলারা কিন্তু নিজের পায়ে দাঁড়িয়ে দাঁড়ায়, তারা কর্মক্ষমতা তাদের ভালো থাকে। এইবার আপনাদের কেমন যাবে? এইবার বৃশ্চিক রাশিদের জন্য ভীষণ সুখবর। এই বৃশ্চিক রাশির মানুষেরা কিন্তু এই সালে, এই পঁচিশ সালে তারা সব দিক থেকে ভালো থাকবে। কিরকম? যাদের দেখবেন কোনো কাজ হচ্ছিল না, সব কাজে বাধা, মানুষরা তাদের অবজ্ঞা করছিল এবং অর্থ, মানুষ সহজ সরল মানুষ তো, মানুষ যেটা বলে সেটাই সে বিশ্বাস করে নেয়, ঠকিয়েছিল, টাকা নিয়ে চোট করে দিয়েছিল, এই সব দিকগুলো কিন্তু এখন ভালো হয়ে যাবে। পরিবারের সঙ্গে সুসম্পর্ক হবে, স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক হবে, প্রেমের জায়গাটা ভালো হবে। যাদের বিয়ে হচ্ছিল না তাদের জন্য সুখবর, বিয়ে হবে, এবং যাদের সন্তান হচ্ছিল না তাদের জন্য সুখবর, তাদের একটা সন্তান আসবে। তো এই রকম ব্যবসা বাণিজ্য, যাদের ব্যবসা বাণিজ্য কিছুতেই ভালো চলছিল না, আগের দিনে আগে আপনার সঙ্গে মানুষ আপনাকে অপমান করেছে অকারণে, তারা কিন্তু এখন সব পিছু হটবে। শত্রুতা যারা করেছিল আপনার সাথে, তারা কিন্তু শত্রুতাটা ভুলে যাবে। তার মানে কি, এইবার আপনাদের কিন্তু সব দিক থেকে ভালো হওয়ার সময়। উনত্রিশে মার্চ ধাইয়া যেই কেটে যাবে, এইবার মার্চ মাসের উনত্রিশ তারিখে ধাইয়া কাটবে, এবার তখন থেকেই কিন্তু আপনাদের সমস্ত কাজের রাস্তা খুলে যাবে। যে রাস্তাগুলো আপনারা আপনাদের শরীর এবং মন খুব খারাপ ছিল, সেই খারাপ জায়গাটা আবার ভালো জায়গায় নিয়ে যাবে। আবার পনেরোই মের পর নতুন আপনারা বাড়ি চাইলে বাড়ি কিনতে পারবেন। বাড়িটা যদি আপনারা রিপেয়ারিং করে সুন্দর করতে চান, দোতলা করতে চান, সেটা করতে পারবেন। আবার ফ্ল্যাট কিনতে চান, ফ্ল্যাট কিনতে পারবেন। গাড়ি কিনতে চান, গাড়ি কিনতে পারবেন। এবং যারা রিসার্চ করছেন, আর বৃশ্চিক রাশি মানেই দেখবেন এটা হলো রাশির অষ্টম ঘর। এই অষ্টম ঘরে হওয়ার জন্য বিছা, বৃশ্চিক রাশির এইটা হলো বিছে, আর সেই বিছে কি কর জলের মধ্যে থাকতে ভালোবাসে, এটা জলজ রাশি। এবার গুপ্তবিদ্যায় এরা পারদর্শী হয়। কিরকম? তান্ত্রিক গবেষণা করা মানেই তো গুপ্ত রিসার্চ করা। তা আপনি একটা ভালো তান্ত্রিক হতে পারবেন, ভালো জ্যোতিষী হতে পারবেন, আপনি ভালো গোয়েন্দা হতে পারবেন। এই সব কাজগুলো আপনার ভালো হবে। এবং যারা রিসার্চ করতে চাইছেন তারা রিসার্চ করতে যেতে পারবেন। যারা এইচআর তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো হবে। এবং যারা টিচিং লাইনে আছেন, যারা শিক্ষক শিক্ষিকা, তাদের ক্ষেত্রেও ভালো হবে, তাদের চাকরিস্থলেও উন্নতি হবে। হ্যাঁ, এবং পনেরোই মে পর্যন্ত বিভিন্ন রকমের রাস্তা আপনার জন্য খুলে যাবে এবং আপনারা বেড়াতে যেতে পারেন এবং বিজনেস চাইছেন বাড়াতে, সেটাও আপনারা বাড়াতে পারবেন। দেখুন আপনাদের জন্য কত রকম, যারা ডেলিভারি বয় তাদের জন্যও কিন্তু ভালো, এবং যারা মার্কেটিং করছেন তাদের জন্যও ভালো। এবং বিবাহিত জীবনে কিন্তু সুখ আসবে। আগে যে স্বামী আপনার সঙ্গে কথা শুনছিল না, আপনার সঙ্গে সেইভাবে ব্যবহার করছিল না, সেও এখন আপনাকে সুনজরে দেখবে, আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে। যারা প্রেম করছেন, প্রেমের বিয়েটা আপনাদের এগোচ্ছে না, হয়তো আপনি চাইছেন কিন্তু আপনার যার সঙ্গে প্রেম করছেন সেই বাড়ির লোকেরা কিন্তু আপনাকে চাইছে না, সেই যায় রাস্তাও কিন্তু আপনার এখন খুলে যাওয়ার সময়। যাদের সন্তান হচ্ছিল না তাদের সন্তান হবে এবং সন্তানরা আপনার কথা শুনবে। হ্যাঁ, অল ওভার বলা যেতে পারে যে বৃশ্চিক রাশির কিন্তু এখন দারুণ সময়। এই দারুণ সময়টা বললাম বলেই সেটাকে আপনাকে কাজে লাগাতে হবে। এইবার আপনি ছক বিচার করে দেখবেন কোন গ্রহটা আপনার জন্য খারাপ, আপনি সেই গ্রহটাকে ঠিক করে নিয়ে, ধরুন সেটা আপনার কর্মের ক্ষেত্রে গ্রহটা খারাপ আছে, বা আপনার ব্যবসার ক্ষেত্রে গ্রহটা খারাপ আছে, বা আপনার অর্থের গ্রহটা খারাপ আছে। এবার বিয়ে হয়ে যাবে বললেই তো বিয়ে হবে না, যদি আপনার গ্রহটা ভালো থাকে তবে একটা বিয়ে হওয়ার সম্ভাবনা। তাই সেই গ্রহটাকেও আপনি দেখিয়ে নিয়ে আপনি সুযোগটাকে হাতছাড়া করবেন না। কথায় বলে না, সুযোগের সদ্ব্যবহার করো, সুযোগের সেই জন্য এই সময় সুযোগটাকে কাজে লাগাবেন। আজকে আপনাকে ভালো চোখে দেখছে, দেখবেন আজকে যে আপনার সঙ্গে ভালো কথা বলছে, কালকে আপনি যাবেন দেখবেন মুখটা ঘুরিয়ে নিল। আপনি কিন্তু জানেন না কেন ঘুরিয়ে নিল, কারণ আপনার গ্রহটা খারাপ হয়ে গেছে, সেই জন্য সেও মুখটা ঘুরিয়ে নিয়েছে। তেমনি গ্রহরাও কিন্তু মুখ ঘুরিয়ে নেয়। আর গ্রহরা দেখে না কে বড় লোক কে গরিব, কে ডাক্তার কে ইঞ্জিনিয়ার বা কে একজন ভ্যান চালক। গ্রহ ভালো থাকলে আপনি ভালো ফল পাবেন, গ্রহ খারাপ থাকলে আপনি খারাপ ফল পাবেন। কাজেই আপনি আপনার গ্রহগুলোকে ঠিক করবেন। এবং আপনি তো জানেন মহিলারা বিশেষভাবে আপনারা কর্মক্ষম, তারা তো চটজলদি এগিয়ে যাবেন, ঘোড়ার মতো টকবগে ঘোড়ার মতো ছুটতে থাকবেন আপনারা এখন। আর সেই ছোটাটার মধ্যে থেকেই আপনারা যে সাফল্যটা পাচ্ছিলেন না, সেই সাফল্যটা আপনার হাতের গোড়ায় এসে পৌঁছে যাবে। কাজেই এই সুযোগগুলোকে আপনাদের হাতে করার চেষ্টা করবেন। এবং যারা যে কাজেই থাকুন না কেন, সব কাজেই কিন্তু আপনারা এখন উন্নতির সময়, মামলা মোকদ্দমা সেটাও কিন্তু আপনাদের এখন নিষ্পত্তি হয়ে যাবে। নতুন নতুন কাজের খবর পাবেন, কর্মক্ষেত্রে উন্নতি হবে। এবং যারা চাকরি করতে চাইছেন তারাও কিন্তু চাকরি পেতে পারেন, যদি কিনা আপনারা সেই গ্রহটাকে, কর্মের গ্রহটাকে ঠিক করতে পারেন। কাজেই দেখুন, একটা মানুষের জীবনে কর্মটা দরকার, একটা মানুষের জীবনে অর্থটা দরকার, একটা মানুষের জীবনে বিয়েটাও কিন্তু দরকার। কারণ আমরা যখন আমাদের বয়স বাড়ে তখন সঙ্গীর প্রয়োজন হয়। অল্প বয়সে তো আমরা ঘুরে বেড়াতে পারি, বেশি বয়স হলে তার ঘুরে বেড়াবার মতো শক্তিও থাকে না, সামর্থ্যও থাকে না। কাজেই সেই জন্য এই সময়টাকে যাতে আপনার বিয়েটা হয়ে যায়, যাতে আপনি কর্মটা পেতে পারেন, যাতে আপনার ছেলে পড়াশোনায় ভালো হয়, পড়াশোনাটা জানে তারা ঠিকঠাক গ্রহটা গার্ড করে দিলেই সেই ছেলেটি আবার চাঙ্গা হয়ে পড়াশোনা করতে থাকবে। কারণ তা না হলে তার পড়াশোনাটা, কারণ এটা মঙ্গল, মঙ্গল যদি নিচস্থ থাকে, দুর্বল থাকে, তাহলে ঘুমিয়ে দিন কাটাতে হবে, অলস কর্মহীন হয়ে পড়বে। তাহলে তাদের ক্ষেত্রে আর পড়াশোনাটাও ভালো হবে না। যারা চাকরি বাকরি করছেন তাদের কাজের জায়গাটাও ভালো হবে না, ঘুমিয়ে থাকতে ভালোবাসবেন। এইভাবে যদি আপনারা করতে পারেন, দেখবেন বৃশ্চিক রাশির এখন সময়টা কিন্তু খুব ভালো যাবে। সেই সময়কে ভালো রাখার জন্য আপনাকেও কঠোর হাতে তৈরি হতে হবে, আর সেই তৈরি হতে পারলেই আপনি ভালো জায়গায় পৌঁছতে পারবেন। আমার ঘুমন্ত ভাগ্যকে আপনাকে জাগিয়ে তুলতে হবে, আর সেই জাগানোর সময়টাই কিন্তু এখন। আর সেই সময়টাকে, আর এটা হলো মঙ্গল, মানে নয় সংখ্যা মানে মঙ্গলের সংখ্যা, এই বছরটাও কিন্তু মঙ্গলের। কাজেই সেই জন্য সেই মঙ্গলকে মঙ্গলময় করে তুলুন, আর সেই তোলার জন্য আপনাকে কিন্তু তৈরি হতে হবে। আর সেই মঙ্গলকে ভালো রাখার জন্য আমি কয়েকটা কথা বলে দিচ্ছি, কি করবেন।
মঙ্গলবার দিন আপনার মনের ইচ্ছা পূরণের জন্য আপনি কলা দিয়ে আসুন কোনো মন্দিরে গিয়ে। আর কি করবেন, হনুমানজির মন্দিরে গিয়ে আপনি এক দেশলাই দিয়ে আসুন চুপি সারে, কেউ যেন দেখে না, রেখে আপনি চলে আসবেন। লাল রঙের মোমবাতি দিয়ে আসুন, নটা মোমবাতি দিয়ে আসবেন লাল রঙের। লাল রঙের বা কমলা রঙের লাড্ডু দিয়ে আসুন হনুমান মন্দিরে। হ্যাঁ, এইগুলো করতে থাকুন। বৃদ্ধাশ্রমে গিয়ে আপনি দিয়ে আসুন, খাবার দাবার দান করে আসুন, দেখবেন আপনার এইভাবে আপনি ভালো থাকতে পারবেন। এবং আপনার জন্য জন্য শুভ সংখ্যা হলো নয়, নয় হলো আপনার শুভ সংখ্যা। আর আপনি এই মন্ত্রটি রেগুলার পাঠ করুন, সেটা হলো ওম জ্বালা নৃসিংহ দেবায় নমঃ, এই মন্ত্রটি পড়ুন। আরেকটা পড়তে পারেন ওম হুং শ্রী মঙ্গলায় নমঃ, ওম হুং শ্রী মঙ্গলায় নমঃ। এই মন্ত্রটি আপনি রেগুলার পাঠ করুন। লাল বস্ত্র পরুন, বেশিরভাগ লাল বস্ত্র, কালো বস্ত্র একদম পরবেন না। লাল বস্ত্র, কালো বস্ত্র আপনার জন্য অশুভ, কাজেই আপনি লাল বস্ত্র পরার চেষ্টা করুন এবং আপনি নীল বস্ত্রও পরবেন না। এবং আপনি জলের মধ্যে একটু তামা ফেলে দিয়ে স্নান করুন, তামার গ্লাসে জল খান, তামার আংটি পরুন, অনাম এই এই আঙুলে অনামিকাতে তামার আংটি পরুন, এইগুলো করুন। দক্ষিণ দিক আপনার জন্য শুভ এবং নয়, আঠেরো এবং সাতাইশ আপনার শুভ সংখ্যা। এই সংখ্যা অনুযায়ী আপনি কাজ করুন, দেখবেন ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। এবং আর কি, আপনারা স্কলে যাওয়া যে এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারে যাদের ভালো লেগে থাকে, আমার তো প্রচুর ভক্ত শিষ্য, কারণ দীর্ঘ বিয়াল্লিশ বছর হতে চললো আমি এই কাজ করে চলেছি। এবং যাদের মনে হবে যে আমি আমরা অনন্যাদিকে দেখাবো, তাহলে এই যে নিচে যাওয়া নাম্বারগুলো, সেই নাম্বারে ফোন করবেন। যদি না আসতে পারেন তাহলে আপনারা অনলাইনে দেখাতে চেষ্টা করবেন। অনলাইনের মাধ্যমে আমার সমস্ত জায়গায় কিন্তু আমার রেমেডি পৌঁছে যায়, প্রত্যেক দিনই আমার কিছু না কিছু রেমেডি থাকবেই। আর তার জন্য আপনাদের আবার অনেকে বাড়ির কাছে থেকেও কিন্তু তারা অনলাইনে রেমেডি নেন, যেমন ধরেন বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ, তারা তো আসতে পারে না, তখন তারা অনলাইনেই রেমেডি নেন। সেই হোম ডেলিভারিও কিন্তু আমার ব্যবস্থা আছে, কারণ আমি হোম ডেলিভারিও করি। আর কি করবে, সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, সবাইকে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন। নমস্কার।